এই জন্য তারা ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দী করে রাজাকারের নাটক সাজিয়ে ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছিল, ঠিক কিনা? ওরা মনে করছিল এটা করলে ইসলামের আলো নিভে যাবে। দেখলো যে না, এতে আরো আলোকিত হয়ে যাচ্ছে। তখন তারা করলো কি, ওই ইসলামিক দলের নিবন্ধন বাতিল করলো। আমি নাম বলতে চাই না, আপনারা বুঝে নেবেন। ইসলামী আন্দোলনের নিবন্ধন বাতিল করলো, পরে ইসলামিক দলের ওই মার্কাও বাতিল করেছে। এরপরেও যখন তাদের গণজোয়ার ঠেকাতে পারলো না, যাওয়ার আগ মুহূর্তে ইসলামী দলকে নিষিদ্ধ করে দিল। ওরা মনে করেছে বাংলাদেশে ইসলাম নিভে যাবে, ওদেরকে আল্লাহ নিভাইয়া দিয়া বাংলাদেশে কোরআনের আলোকে জ্বালিয়ে দিয়েছে, ঠিক কিনা? আজ ওরা মনে করছিল ওই ইসলামী দলের মনে হয় প্রথম সারির কয়েকজনের দুনিয়া থেকে বিদায় করলে এটা শেষ হয়ে যাবে। ওরা ভেবেছিল তাফসীর মাহফিল বন্ধ করতে পারলে ইসলামের আলো কি নিভায় দেওয়া যাবে। ওরা জানে না ইসলাম দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়, কোরআন কোন দুনিয়ার মানুষের তৈরি নয়। ইসলাম এসেছে কার পক্ষ থেকে? আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক বলছেন ইউরিদুনা লিইউতফিউ। প্রিয় ভাই সাহেব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় এলেন, কোনো আল্লাহওয়ালা নাই। রাসূলুল্লাহ বলছেন ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান। সুবহানাল্লাহ কয় না কেন? আর সবাই কেউ বা সূর্যের উপাসনা করতেছে, কেউ বা চন্দ্রের উপাসনা করতেছে, কেউ বা তারকারাজির উপাসনা করতেছে, কেউ বা গাছের উপাসনা করতেছে, আর কেউ বা নিজেরা মাটির মূর্তি তৈরি করে তার সামনে মাথা নত করতেছে, ঠিক কিনা? এমন অবস্থা হয়ে গেল, আল্লাহ যে একজন আছেন, স্রষ্টা যে আছেন, এই কথা তারা ভুলেই গেল। এমনকি মক্কার পরিবেশ পরিস্থিতি এত জঘন্য হয়েছে, মানুষ মানুষকে মানুষই মনে করত না। চতুর্দিকে খুন খারাপি, রক্তপাত, ঝগড়া ফাসাদ, মারামারি লেগেই থাকতো।
আর মানুষের স্বভাব এত জাহিলিয়াতে ঢুকছে, মানুষ এত অন্ধকারে ডুবে গেল, নিজের আপন কলিজার টুকরা সন্তানকে বাপ নিজে মাটিতে জীবন্ত পুঁতে ফেলে দিত। নাউজুবিল্লাহ পড়েন। ইতিহাস আপনারা জানেন না মনে হয়, জানেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথহারা মানুষগুলোকে আল্লাহর কোরআনের দিকে ডাকছেন, যাদের কাছে ইসলাম বলতে কিছুই নাই, আল্লাহর পরিচয় বলতে কিছুই তাদের জানা নাই। এই মানুষগুলোর কাছে কোরআনের দাওয়াতি কাজ করা, এই পথহারা মানুষগুলোর সঠিক পথে নিয়ে আসাটা রাসূলুল্লাহর জন্য খুব সহজ ছিল? সবাই বলেন, খুব সহজ ছিল? অনেক কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ শুরু করলেন, মানুষদেরকে ডেকে ডেকে বলেন, ফায়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, রিজিক দাতা নাই, হায়াত দাতা নাই, মৃত্যুদাতা নাই, সকল ক্ষমতার একচ্ছত্র মালিক যিনি, তার নাম কি? চিল্লায় বলেন কি? নবীজি বললেন, এই কথা যদি তোমরা মেনে নাও, এই কথা যদি তোমরা স্বীকার করো, এই কথা যদি তোমরা মুখে উচ্চারণ করো, তুফলিহুন, জীবনটা তোমাদের সফল হয়ে যাবে। যারা বুঝতে পারল, তারা রাসূলুল্লাহর কাছে এলো, তারা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। মানুষজন যখন ইসলামের দিকে ধাবিত হতে শুরু করলো, একজন দুইজন করে কালেমা কবুল করতে লাগলো। এই দেখে মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরাদের মন খারাপ হয়ে গেল। তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেল। নবীজির আপন পরিবার, রাসূলুল্লাহর আপন চাচা, নবীজির আপন প্রতিবেশী আবু লাহাব পর্যন্ত রাসূলুল্লাহকে গালমন্দ করেছিল, ঠিক কিনা? আবু জাহেল তো রাসূলুল্লাহর হত্যা করার জন্য নানাবিধ ষড়যন্ত্রে লেগে গেল। কিন্তু আমার বন্ধুগণ, এরপরও তারা কি রাসূলুল্লাহর এই দাওয়াতি কাজকে স্টপ করে দিতে পেরেছিল? কথা বলেন, স্তব্ধ করতে পেরেছিল? পারে নাই। কারণ নবীজি আল্লাহর সাহায্য নিয়ে কোরআনের দাওয়াতি কাজ শুরু করেছিলেন, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? বাংলাদেশের 16 বছরের ইতিহাস হলো এই। বিগত 16 বছরও এক শ্রেণীর জালেমরা চেয়েছিল আল্লাহর কোরআনের এই আলোকে নিভায় দেওয়ার জন্য। কথা বলেন, ঠিক কিনা? না হলে তারা সর্বপ্রথম কেন কোরআনের বিরুদ্ধে লাগলো? ওদের প্রথম টার্গেট ছিল, ওরা চেয়েছিল এই দেশে কোরআনের মাহফিল হবে না। এই জন্য কোরআনের মাহফিল যাতে করে করতে না পারে, এর জন্য তারা বলেছিল মাহফিল করতে অনুমতি লাগবে।
এই বছর আপনাদের অনুমতি নিতে হয়েছে? আচ্ছা, কোন তো আসমান কার, জমিন কার, আমরা কার? তো আমিও আল্লাহ, আসমানও আল্লাহ, জমিনও আল্লাহ, আমরা সবাই আল্লাহ। কোরআন কার? তো আল্লাহর কোরআন, আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আমরা আল্লাহ। তো আল্লাহর কথা বলতে অনুমতি লাগবে কেন? তার মানে তাদের মূল উদ্দেশ্য ছিল ইসলামকে তারা এই দেশে জাগ্রত হতে দেবে না, ইসলাম প্রতিষ্ঠিত হতে তারা দেবে না, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা?
এই জন্য তারা ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দী করে রাজাকারের নাটক সাজিয়ে ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছিল, ঠিক কিনা?
ওরা মনে করছিল এটা করলে ইসলামের আলো নিভে যাবে। দেখলো যে না, এতে আরো আলোকিত হয়ে যাচ্ছে। তখন তারা করলো কি, ওই ইসলামিক দলের নিবন্ধন বাতিল করলো। আমি নাম বলতে চাই না, আপনারা বুঝে নেবেন।
ইসলামী আন্দোলনের নিবন্ধন বাতিল করলো, পরে ইসলামিক দলের ওই মার্কাও বাতিল করেছে। এরপরেও যখন তাদের গণজোয়ার ঠেকাতে পারল না, যাওয়ার আগ মুহূর্তে ইসলামী দলকে নিষিদ্ধ করে দিল। ওরা মনে করেছে বাংলাদেশে ইসলাম নিভে যাবে, ওদেরকে আল্লাহ নিভাইয়া দিয়া বাংলাদেশে কোরআনের আলোকে জ্বালিয়ে দিয়েছে, ঠিক কিনা?
আজ ওরা মনে করছিল ওই ইসলামী দলের মনে হয় প্রথম সারির কয়েকজনের দুনিয়া থেকে বিদায় করলে এটা শেষ হয়ে যাবে।
ওরা ভেবেছিল তাফসীর মাহফিল বন্ধ করতে পারলে ইসলামের আলোকে নিভাইয়া দেওয়া যাবে।
ওরা জানে না ইসলাম দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়, কোরআন কোন দুনিয়ার মানুষের তৈরি নয়। ইসলাম এসেছে কার পক্ষ থেকে?
আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি
ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ
কেন? এই জন্য তারা ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দী করে রাজাকারের নাটক সাজিয়ে ইসলামী আন্দোলনের প্রথম সারির নেতাদেরকে ফাঁসির কাস্তে ঝুলিয়েছিল, ঠিক কিনা?
ওরা মনে করছিল এটা করলে ইসলামের আলো নিভে যাবে। দেখলো যে না, এতে আরো আলোকিত হয়ে যাচ্ছে। তখন তারা করলো কি, ওই ইসলামিক দলের নিবন্ধন বাতিল করলো। আমি নাম বলতে চাই না, আপনারা বুঝে নেবেন।
ইসলামী আন্দোলনের নিবন্ধন বাতিল করলো, পরে ইসলামিক দলের ওই মার্কাও বাতিল করেছে। এরপরেও যখন তাদের গণজোয়ার ঠেকাতে পারল না, যাওয়ার আগ মুহূর্তে ইসলামী দলকে নিষিদ্ধ করে দিল, ওরা মনে করেছে বাংলাদেশে ইসলাম নিভে যাবে, ওদেরকে আল্লাহ নিভাইয়া দিয়া বাংলাদেশে কোরআনের আলোকে জ্বালিয়ে দিয়েছে, ঠিক কিনা?
আজ ওরা মনে করছিল ওই ইসলামী দলের মনে হয় প্রথম সারির কয়েকজনের দুনিয়া থেকে বিদায় করলে এটা শেষ হয়ে যাবে। ওরা ভেবেছিল তাফসীর মাহফিল বন্ধ করতে পারলে ইসলামের আলো কি নিভায় দেওয়া যাবে। ওরা জানে না ইসলাম দুনিয়ার কোনো মানুষের তৈরি নয়, কোরআন কোন দুনিয়ার মানুষের তৈরি নয়। ইসলাম এসেছে কার পক্ষ থেকে? আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আমার নবী, কাফেরেরা, ইসলাম বিদ্বেষীরা কোরআনের আলোকে ফু দিয়া নিভায় দিতে চায়। ওরা মনে করছে ফু দিলে এটা নিভে যাবে। আল্লাহ কো আল্লাহু মুতিম্মু নূরিহি, না, এ কোরআন ফু দিলে নেবে না, বরং যত ফু দেবে ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এটা আরো আলোকিত হবে। ঠিক কি না? এটা সাক্ষী বাংলাদেশ, এটা সাক্ষী বাংলাদেশ। যে ইসলামী দলকে নিষিদ্ধ করল, আলো নিভায় দেওয়ার জন্য কোরআনের পাখিকে হত্যা করা হলো, সেই ইসলামী আন্দোলন তার নামই বাংলাদেশের সেনাপ্রধানের মুখে সবার আগে আপনার ওই বিপ্লবের মধ্য দিয়ে শোনা গিয়েছিল, ঠিক কিনা?
ওরা মনে করছে প্রথম সারির নেতাদেরকে তো হত্যা করছে, পেছন দিক দিয়ে আল্লাহ এমন একজন তৈরি করলেন, ডাক্তার শফিকুর রহমান, এই দেশের গোটা মুসলিম উম্মার জন্য আল্লাহর বড় এক নিয়ামতের নাম, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই মানুষটারে দেখলেই কলিজা জুড়ায়া যায়। বলেন আলহামদুলিল্লাহ।
ওরা চায় নিভায় দিতে, আল্লাহ কয় আমি আরো আলোকিত করে দেব। সুবহানাল্লাহ পড়ে। এখন এমন আলোকিত হইছে, এই আলো দেখে কারো কারো মন খারাপ, ঠিক কিনা? ওনারা কয় মৌলবাদরা ক্ষমতায় আসতে পারবে না। কেউ কেউ কয় ইসলামী দল নাকি ধর্ম নিয়ে ব্যবসা করতেছে। ওনাদেরকে বলতে চাই,
আপনাদের পূর্বে যারা এসেছিল তারাও এমন কথা বলেছিল, ওরা বলার পরে থাকতে পারে না। আপনারাও যদি তাদের সাথে তাল মিলায় কথা বলে, জনগণ থেকে বিচ্ছিন্ন হবে। আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআনের বাংলাদেশ হবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে আল্লামা সাঈদীর স্বপ্নের বাংলাদেশ।
ওই বাংলাদেশ গঠন করার জন্য আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলায়া, হাতে হাত মিলায়া সামনে এগিয়ে যেতে হবে। পারবো ইনশাআল্লাহ?
জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন। আমার বন্ধুগণ, ইসলামের আলো নিভায় দেওয়া কারো পক্ষে সম্ভব নয়। যারা এটারে নিভায় দিতে চায় ওরাই নিভে যায়। বাংলাদেশের বহু মুসলমান বুঝে না, কিন্তু একজন অমুসলিম আছে, নাম হলো নকুল কুমার, হিন্দু মানুষ, গান করে। ওই লোকটা কোরআনের আলোতে কোনোদিন নিভবে না তা নিয়ে গানও করেছে, ঠিক কিনা? অথচ সে মুসলমান নয়। এই লোকটা কোরআন বুঝলো। আর যারা তাহাজ্জুদ পড়ে নাকি জায়নামাজ খুঁজতো, তাসবিহ পড়া ছাড়া দিনের কাজই শুরু করতো না, ওরা কোরআনের আলো নিভায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করতো, ঠিক কিনা? নকুল তাদেরকে বলছে,
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায় ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক না?
নকুল বলছে,
করবে কেমন করে কোরআন ধ্বংস, আগুনের তেজ আছে বিশ্ব বড় অগণিত কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস, আগুনের তেজ আছে বিশ্ব ভরা লক্ষ কোটি কোরআনে হাফেজ। তারা সাফি আবার আসমানি গ্রন্থ, তারা সাফি আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
আল্লাহু আকবার। মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় আপনাদের শিবগঞ্জে, কোটবাজার, অর্থাৎ আপনাদের এই কালুপুরে বিভিন্ন ঘরের ভেতরে আগুন লাগে, গোটা ঘর পুড়ে ছাই। সেই ঘরের ভেতরে আলমারির উপরে একখান কোরআন ছিল, কোরআন পুড়ে নাই। এইরকম ইতিহাস আপনারা জানেন না?
কথা বলেন, জানেন কি জানেন না? নকুল কুমার এমন একজনের কথা বলছে, শিবগঞ্জে কয়জনে চেনে?
আমারে যে দাওয়াত দিল সোহেল মনে হয়, সোহেল ভাই আমার বলতেছে, হুজুর আপনি কি কনসার্ট হয়ে আসতেছেন না অন্য কোন পথে?
সোহেল না?
আমি তা তো আমি জানি না। আমি ম্যাপ ধরছি, গুগল ম্যাপ, যে ও আমার যেই দিক দিয়ে নেবে আমি সেই দিক দিয়ে যাব, রাস্তা কোনটা আমি জানি না। শিবগঞ্জ আমি চিনি না, অথচ আমি বাংলাদেশের মানুষ। এর আগেও শিবগঞ্জে আমি আরো 2-3 বার আসছি।
অথচ এখনো আমি এই রাস্তা চিনতে পারি না। তো এখন শিবগঞ্জের কথা যদি নকুল তার গানে কয়, কে চিনবে? তাই নকুল কুমার এমন একজনের কথা বলছেন যারা সবাই চেনে। পাকিস্তানের তৎকালীন সময়ের প্রেসিডেন্ট মরহুম জিয়াউল হক বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করেছিল।
যেই লোকটারে জিয়াউল হক বলে বিবেচিত হলো ডিএনএ টেস্টের মধ্য দিয়ে,
ওই লোকটার বুক পকেটে এইরকম একখান আল্লাহর ছোট্ট কোরআন ছিল। গোটা বিমান পুড়েছে, যাত্রীরা সবাই পুড়ছে, গোটা ওই প্রেসিডেন্ট মরহুম জিয়াউল হক তিনিও পুড়ে ছাই হয়েছেন, বুক পকেটে থাকা আল্লাহর কোরআনটা পুড়ে নেয়। সুবহানাল্লাহ। নকুল বলছে,
দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআনে পুড়ে নাই। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআনে পুড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান।
তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
পড়েন আল্লাহু আকবার। এরপরে এখনো যারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআনের মাহফিলকে রাজনীতি বলে বন্ধ করতে চায়, ইসলামী দলকে যারা ধর্ম ব্যবসা বলে নিবাহ দিতে চায়, ওদের উদ্দেশ্যে নকুল কুমার বলছে, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। এ যে আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমার বিশ্ব নবীর সাধনার ধন, আমরা বলি আল্লাহরই দান।
তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তাই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
ঠিক না? কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম এটাকে মুছে দেওয়ার ক্ষমতা কারো? যারা মুছে দিতে চায় তারাই মুছে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ শুরু করলেন, আগেই বলছিলাম মক্কায় একজনও ইমানদার নয়। রাসূল বলছেন ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি প্রথম মুসলমান। দাওয়াতি কাজটা রাসূলুল্লাহর জন্য বড় কঠিন ছিল। এরপরে নবীজি হুসুক খেয়ে যান নাই, দাওয়াতি কাজ বন্ধ করেন নাই। কাফেরেরা চতুর্দিক থেকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তো বাধা এই জন্য দাও।
কারণ তোমরা তো জানো না আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বাধা উপেক্ষা করে যারা রাসূলুল্লাহর উপর আঘাত করত বেশি, তাদের কাছে নবীজি কালেমার দাওয়াতটা পৌঁছায় দিতেন বেশি, ঠিক কিনা?
ওমরের নাম তো আপনারা শুনছেন, ওমরের নাম শুনেন না? ওমরের নাম যে শুনে নাই বলতে হবে ও তো মুসলমানই না, ঠিক কিনা? কারণ তিনি অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, সুবহানাল্লাহ কয় না কেন? রাষ্ট্রপতি ছিলেন। কয়টা দেশ? গোটা পৃথিবীর অর্ধেক। সুবহানাল্লাহ কয় না কেন? আমাদের বাংলাদেশ মানচিত্রের ভেতরে এটা মনে হয় বিশাল বড়। গোটা বিশ্বের যে মানচিত্র আছে, পৃথিবীর যে মানচিত্র, ওই মানচিত্রের ভেতরে বাংলাদেশ খুঁজতে গেলে মাইক্রোস্কোপ যন্ত্র লাগে, ওইটা খুঁজেই পাওয়া যায় না, ঠিক কিনা? এত ছোট্ট দেশে কেউ যদি প্রধানমন্ত্রী হয়, কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, রাষ্ট্রপ্রধান হয়, ওরা জনগণের সঙ্গে খালি খেলতে চায়, ঠিক কিনা? আর ওমর অর্ধ পৃথিবী শাসন করেছেন, কারোর সঙ্গে খেলতে যান নাই, বরং ওমর রাতে রাদারে তার অর্ধ পৃথিবীকে তিনি পাহারা দিয়েছিলেন, ঠিক কিনা? আমাদের গুলো খালি চুরি করে নিতে চায়, আর ওমর খালি দিতে চায়। সুবহানাল্লাহ কয় না কে? সেই ওমর ইমান কবুলের আগে ওমর ভালো মানুষ ছিলেন না। ইমান কবুলের আগে ওমর ছিল সন্ত্রাস। কি ছিল? কথা কয় না কি? সন্ত্রাস কারে কয়? যে অস্ত্র দিয়ে মানুষ হত্যা করে, ঠিক কিনা? ওমর রাসূলুল্লাহর হত্যা করার জন্য খাপ থেকে তরবারি খুলে ডাইরেক্ট বের হইছে, রাসূলুল্লাহর ঘাট থেকে মাথা আলাদা করবে। নাউজুবিল্লাহ পড়ে। এই সাহস আর কেউ দেখায় নাই। অথচ আবু জাহেল রাসূলুল্লাহর সবচাইতে চরম শত্রু ছিল, আবু লাহাব ছিল, উতবা সাইবারা ছিল, তারা কেউ রাসূলুল্লাহর হত্যা করার জন্য ডাইরেক্ট খাপ থেকে তরবারি খুলে সামনে আগায় নাই, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছিল। কিন্তু ওমর ডাইরেক্ট খাপ থেকে তরবারি খুলে বেরোইছে, রাসূলুল্লাহর মাথাটা ঘাট থেকে আলাদা করবে। বলেন নাউজুবিল্লাহ। সে ওমর রাসূলুল্লাহর মাথাকে ঘাট থেকে আলাদা করতে পারছিল? বরং নিজের মাথা ইসলামের জন্য গোটা জীবনটারে কোরবান করেছিল, ঠিক কিনা? কেমনে করছে? এ কোরআনের কারণে। কিসের কারণে? কোরআন হযরত ওমরকে আলোকিত মানুষ বানালো। কেমন আলোকিত মানুষ বানালো দেখুন, ইবনে হিশাম এবং ইমাম আহমদের বর্ণনা এসেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বর্ণনা করছেন। হযরত ওমর বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কায় কালেমার দাওয়াত দেওয়া শুরু করল,
মক্কার লোকের একজন দুইজন করে যখন ইসলাম কবুল করতে লাগলো, ক্রমান্বয়ে মানুষ যখন রাসূলুল্লাহর প্রতি দুর্বল হতে লাগলো, লোকজন ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি দেখে আমার একদিন মন খুব খারাপ হয়ে গেল। আমি মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাজ আমি করতে দেব না। হযরত ওমর বলেন, আমি মনে মনে ধারণা করলাম, নিয়ত করলাম, সিদ্ধান্ত গ্রহণ করলাম। আমি শুনেছি, জানতে পেরেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত গভীর হয়ে যেত, তিনি নামাজ পড়ার জন্য কাবার।